ওম নমঃ শিবায়। ওম বিষ্ণু, ওম বিষ্ণু, ওম বিষ্ণু। নমস্কার, Dev Darshan চ্যানেলের সকল আধ্যাত্মিক বন্ধুদের জানাই আন্তরিক স্বাগত। মহাকালের অনন্ত প্রবাহে আমরা আরও একটি নতুন দিনের মুখোমুখি। আজ শনিবার, ইংরেজি কুড়ি ডিসেম্বর দু হাজার পঁচিশ। বাংলা পঞ্জিকা মতে আজ পবিত্র পৌষ মাসের চার তারিখ, চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। সনাতন ধর্মে প্রতিটি দিনেরই নিজস্ব কিছু মহিমা থাকে, কিছু গূঢ় আধ্যাত্মিক বার্তা থাকে। আজকের এই দিনটি কেন বিশেষ? আসুন আজকের এই পুণ্য প্রভাতে আমরা সেই তত্ত্বই সন্ধান করি। বন্ধুরা, আজকের ভোরের আকাশ এক বিশেষ সন্ধিক্ষণের সাক্ষী। পঞ্জিকা অনুসারে আজ সকাল সাতটা বারো মিনিট পর্যন্ত অমাবস্যা তিথি বর্তমান ছিল। অর্থাৎ ভোরের আলো ফোটার সাথে সাথেই অমাবস্যার ঘোর অন্ধকার কেটে গিয়ে শুরু হয়েছে শুক্লপক্ষের আলোকিত যাত্রা। শাস্ত্রীয় পরিভাষায় আজকের এই বিশেষ দিনটিকে বলা হয় ইষ্টি। ইষ্টি শব্দের অর্থ হল যজ্ঞ বা পূজার আকাঙ্ক্ষা। এটি বাহ্যিক কোনো বড় উৎসবের দিন নয়, বরং এটি হল যজ্ঞ বা হোমের প্রস্তুতির দিন। আধ্যাত্মিক অর্থে আজকের দিনটি আমাদের অন্তরের কাম ক্রোধাদি রিপুকে ঈশ্বরের চরণে আহুতি দেওয়ার এক পরম সুযোগ। আমরা এখন অবস্থান করছি পৌষ মাসে। আপনারা জানেন, লোকমুখে এই মাসকে অনেকে মল মাস বা শূন্য মাস বলে থাকেন। এই সময়ে সাধারণত বিবাহ, গৃহপ্রবেশ বা নতুন কোনো বড় পার্থিব শুভ কাজ করা হয় না। কিন্তু কেন? এর একটি গভীর আধ্যাত্মিক কারণ রয়েছে। এই মাসে সূর্যদেব ধনু রাশিতে অবস্থান করেন। শাস্ত্রমতে এই মাসটি পার্থিব ভোগের নয়, বরং পরমার্থিক ত্যাগের মাস। যখন বাইরের জগতের কোলাহল কমে আসে, তখনই তো অন্তরের ডাক শোনা যায়। তাই এই পৌষ মাসটি একান্তভাবে ঈশ্বর সাধনা, জপ, ধ্যান এবং আত্মিক উন্নতির জন্য শ্রেষ্ঠ সময়। তাহলে আজকের এই ইষ্টির দিনে এবং এই চলমান পৌষ মাসে দেবদর্শনের দর্শকদের করণীয় কি? প্রথমত, সূর্য উপাসনা। এই মাসে প্রতিদিন সূর্যোদয়ের সময় ভগবান ভাস্করকে ভক্তিভরে জল অর্পণ করুন। এতে দেহ ও মনের তেজ বৃদ্ধি পায় এবং আরোগ্য লাভ হয়। দ্বিতীয়ত, ইষ্ট স্মরণ। আজ শনিবার, কর্মফলদাতা শনিদেবের স্মরণের পাশাপাশি যেহেতু আজ ইষ্টি, তাই আপনার ইষ্ট দেবতা বা দেবাদিদেব মহাদেবের চরণে আজকের দিনটি সমর্পণ করুন।
কিছুক্ষণ শান্ত হয়ে জপ ধ্যান করুন। তৃতীয়ত, শ্রীহরি সেবা। পৌষ মাস শ্রীবিষ্ণু ও শ্রীকৃষ্ণের আরাধনার জন্য অত্যন্ত শুভ। সংসারের সকল কর্মের মাঝেও মনে মনে ওম নমো ভগবতে বাসুদেবায় বা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে থাকুন। এবং চতুর্থত, দান ও তুলসী সেবা। আজকের দিনে সাধ্যমতো কোনো ক্ষুধার্তকে অন্ন বা বস্ত্রহীনকে বস্ত্র দান করলে তার পুণ্যফল বহুগুণ বৃদ্ধি পায়। এবং অবশ্যই সন্ধ্যাবেলায় তুলসী দেবীর চরণে প্রদীপ জ্বালিয়ে প্রণাম জানাতে ভুলবেন না। বন্ধুরা, আজকের দিনটি কোনো বড় বাহ্যিক আড়ম্বরের নয়, বরং অন্তরের উৎসবের দিন। আসুন, এই পৌষের শান্ত সকালে আমরা আমাদের হৃদয়কে ঈশ্বরের মন্দির করে তুলি। আমাদের এই ছোট্ট নিবেদন যদি আপনাদের ভালো লেগে থাকে, তবে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। এমন আরও আধ্যাত্মিক তথ্যের জন্য Dev Darshan চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈশ্বরের কৃপাদৃষ্টি সর্বদা আপনাদের ওপর বর্ষিত হোক। নমস্কার।
Subscribe to Dev Darshan for divine knowledge.